বোলপুরে নিম্নমানের সামগ্রিক দিয়ে রাস্তা তৈরির অভিযোগ। বোলপুর শান্তিনিকেতনের শ্রীনিকেতন মোড়ে নিম্নমানের সামগ্রী দিয়ে রাস্তা সারাইয়ের অভিযোগে এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। এলাকার সাধারণ মানুষেরা ক্ষোভে প্রায় এক ঘন্টা পথ অবরোধ করে রাখে, কোনো যানবাহন চলাচল করতে দেয়নি। তার জন্য শ্রীনিকেতন মোড়ে বিশাল যানজটের সৃষ্টি হয়। তার ফলে বর্ধমান, ইলামবাজার, সিউড়ি ও বোলপুরে যাতায়াতের গুরুত্বপূর্ণ সংযোগস্থল হওয়ায় ভোগান্তি চরমে। দ্রুত স্থায়ী সমাধানের দাবিতে সরব বাসিন্দারা। পরে স্থানীয় বাসিন্দাদের দাবি পূরণের আশ্বস্ত হওয়ায় অবরোধ উঠে যায়। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, S News Bangla.
গাড়ি পাবে এইখান থেকে, আপনার বর্ধমান গাড়ি পাবে, সব এইখানেই লোকেশন, বড় বড় টপেজের এইখানে লোকেশন। আর এই রাস্তারও মেরামত করছেন, এই হালকার মধ্যে করে বেরিয়ে চলে যাচ্ছে। দেখুন রাবিশ ফাবিশ কীরকম করে আছে। এইখানে মেন লোকেশন বোলপুরের, সব জনা জানে না, কিন্তু এইটাই হলো সিদ্ধান্ত। আমাদের এখানে পরিবর্তন করতে হবে। চারিদিকে তেমাথা মহিদাপুর আছে, শ্রীনিকেতন রয়েছে, স্কুল রয়েছে, চারিদিকে একটা ফ্রন্ট। এইখানে লোকেশন ভালো না থাকলে মানুষ জনসাধারণ চলতে পারবে না। ওই জন্যই আমরা প্রতিবাদ ডেকেছি যে রাস্তা কাজ হচ্ছে, রাবিশ ফেলে দিয়ে চলে যাচ্ছে। এগুলো ফুল চিটিং কাজ হচ্ছে, ফুল দু নম্বরই কাজ, কোনো এক নম্বরই কাজ কোনো দেখতে পাচ্ছি না আমরা।
ওই ইঞ্জিনিয়ারের সঙ্গে সিভিকটা দেখা একবার।
ওই জন্য আপনাদের দেখে বলা। আমার নাম আলী মণ্ডল।
দীর্ঘ প্রায় এক দু মাস হলো খারাপ হয়ে পড়ে আছে। আমরা বলে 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 পারি নাই কো, ঠিক আছে। ওরা আসছে, ডাস্ট আর এই মোটা মোটা পাথর ফেলে দিয়ে পালিয়ে যাচ্ছে, একবার জলও দিচ্ছে না। আমরা বললাম যে একবার জলটা দিন, রাস্তা হোক, রাস্তার জন্য কোনো অসুবিধা নাই, কিন্তু রাস্তাটা ভালো করে হোক, এটা আমরা চাই, ঠিক আছে। আমরা কোনো এতে কোনো বিতর্কে যাবো না, কিছু যাবো না, রাস্তা আমাদের হোক। রাস্তা না হলে মানুষ চলতে পারবে না। কিন্তু দেখুন এই যে বড় বড় ডাস্টগুলো, এই যে ফেলে যে বোল্ডারগুলো, এই বোল্ডারগুলো, এগুলো কারোর টায়ার গায়ে লাগে, সে মানুষটা বাঁচতে পারবে? কালকে একটা ঘটনা ঘটে গেছে, দুটো টায়ার বাস্ট হয়ে গেছে, লোকের গায়ে লেগেছে, অল্প আহত হয়েছে, হাসপাতাল থেকে ভর্তি করা হয়েছে। প্রতিদিন এরকম দুর্ঘটনা ঘটছে, প্রতিদিন।
এই কন্ট্যাক্ট এই
এবং এই হ্যাকটা ঘুরতে গিয়ে কত মানুষ যে ওই লরি তোলা ঢুকে গিয়েছে, আমরা ট্রেনে থেকে বার করেছি, তার প্রমাণ সিসিটিভি ক্যামেরা সব আছে, আপনারা দেখে নেবেন, ঠিক আছে। এখানে একটাও কোনো কোনো মিথ্যা কথা বলা হচ্ছে না, সব সত্য কথা। এবং এত লোক জড়ো হয়েছে আজকে, মানুষ বাধ্য হয়ে জড়ো হয়েছে, কেউ কিন্তু কেউ কিন্তু ইচ্ছে করে আসে নাই, কাউকে ডেকে আনা হয় নাই, এটা বাধ্য হয়ে মানুষ এসে আজকে এই প্রতিবাদ করতে আজকে।
হুম কাজ কামাই করে আমরা হেল্প করছি।
আপনার নাম? আমার নাম আশিস কুমার হাজরা।